খরগোশ আর কাছিমের সেই দৌড় প্রতিযোগিতার অনেক দিন হয়ে গেছে। তারা এখন অনেক বড় হয়েছে। তারা দুজনেই তাদের পড়াশোনা শেষ করে অন্য জঙ্গলে চলে যায়। সেখানে তাদের একটি বড় কোম্পানিতে চাকরি হয়। তারা সেখানে তাদের নিজেদের জীবন বেশ ভালোভাবেই কাটাচ্ছিল। খরগোশ, যার নাম ছিল মিস্টার বানি, প্রতিদিনই তাড়াতাড়ি অফিসে আসত। সব কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িও ফিরে যেত। আর কাছিম, যার নাম ছিল মিস্টার টার্টেল, সে তার ভারী শরীর নিয়ে ধীরে ধীরে দেরিতে অফিসে আসত। সব কাজ শেষ করতে করতে তার রাত হয়ে যেত। ততক্ষণে পুরো অফিস ফাঁকা হয়ে যেত। কোম্পানির মালিক এবং এমডি মিস্টার টাইগার অফিসে আসত দুপুরের দিকে। তার সাথে থাকত তার অ্যাসিস্ট্যান্ট মিস্টার ফক্স, যিনি খুবই বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি যখনই অফিসে আসতেন, দেখতেন মিস্টার টার্টেল সারাক্ষণ তার টেবিলে বসে বসে কাজ করছে। তিনি যখন অফিস থেকে বের হতেন, তখন অফিসে এক মিস্টার টার্টেল ছাড়া আর কেউই থাকত না। মিস্টার টাইগার মনে মনে ভাবতেন, এই কোম্পানির একমাত্র যোগ্য কর্মী হল মিস্টার টার্টেল। এদিকে মিস্টার বানি যত দ্রুত যতই ভালোভাবে কাজ করুক না কেন, মিস্টার টাইগার তাকে কেন যেন ঠিক পছন্দ করতেন না। মিস্টার টাইগারের ধারণা ছিল মিস্টার বানি অফিসে শুধুই আড্ডা দেয়। মিস্টার বানির কাজে কোনো ভুল না পেলেও মিস্টার টাইগার যে কোনো সুযোগে মিস্টার বানিকে অপমান অপদস্থ করত। মিস্টার বানি তাই নিজের চাকরিতে খুবই হতাশ হয়ে পড়ছিল।